দাঁড়াও দাঁড়াও, শোনো, দাঁড়াও, ট্রেন আসছে, দাঁড়াও।
দেখ এদিকে ট্রেন,
ও বাবা, হাঁপিয়ে গেলাম। ওই যে ওইটা কলেজ।
ওই ট্রেন।
ডাউনের ট্রেন বেরিয়ে গেল, আমরা যাব আপে। একটা ডগি শুয়ে আছে এখানে। Hello everyone, good morning. যদিও এখন 10টা বাজে, মর্নিং অনেকক্ষণ হয়ে গেছে। তো আমরা যাচ্ছি Priyank আর মিষ্টির আঁধার কার্ড করতে। তো ট্রেনে করে যাব, হরিপাল যাব। ট্রেন এখনো আসেনি। হাত দিও না, হাত দিও না মাম্মা, হাত দিও না, হাত দিও না, না নোংরা না।
তোমার গাড়িটা কই?
আমার গাড়ি ওখানে ভরে দিয়েছি গ্যারেজে। হয়ে গেছে, চলো
কোথায় যাবো?
আমি নিচ্ছি, চলো ওর হাতটা ধরো, চলো ট্রেনে উঠবো তো, চলো।
কোথায় যাবো?
আছে, চলো না। টুক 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 টুক, আসার সময় আগে, হ্যাঁ আসার সময় খাবে। বোম্মা যা তোকে টেনে টেনে নিয়ে যাচ্ছে। হুম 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 হুম। ট্রেনটা মনে হয় যায়নি না চলে গেছে, লেট আছে। চলো দেখি হয় কি টিকিট। হ্যাঁ
আমি
যাও যাও, হ্যাঁ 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 যাও, হ্যাঁ হ্যাঁ যাও।
টিকিটটা কেটে নেবে, ছুটে আসতে পারবে। আয়, হ্যাঁ পারবো।
তুমি সামলাতে পারো দুজনকে? ও মামা, যে বোম্মার হাত ছাড়বি না। হ্যাঁ আমি টিকিট কেটে নিয়ে আসছি, চলো।
কোন দিকে থাকবো? এই রেল গেট।
ওইদিকে টপকো, ওইদিকে ইয়ে দেবে, ট্রেন দেবে।
হ্যাঁ আমি ওই
সেই লেডিসের ওইখানে, হ্যাঁ সিঁড়ি কাজটা ওখানটা। চলো, হাত ছাড়বে না। হ্যাঁ চলো, এখন টিকিট কাটতে হবে। বাইরে যা প্রচন্ড রোদ, আমাকে এরকম ব্যবস্থা করতে হয়েছে। চলো টিকিটটা কেটে নিই, মামারা ওখানে দাঁড়িয়ে আছে, তারপর ওদের সাথে দেখা করছি। চলো।
ডাউনের ট্রেন বেরিয়ে গেল, আমরা যাবো আপে। একটা ডগ স্কুল আছে এখানে।
বিস্কুট ফিস্কুট কিনে খাওয়া যেত, বাচ্চাদের খাওয়ানো যেত। বিস্কুট কিনে, চা বিস্কুট কিনে।
মুখ দেবে না, মুখ দিও না।
জল খাবি?
মিষ্টি বোনু কয় শোনো, মিষ্টি বোনু কয়? তুমি সিট পেয়ে গেছো?
কি হয়েছে?
ওঠোনি, সিট সিট, কেউ বসে পড়বে, তোমার সিটে কেউ বসে পড়বে, বসো।
বস, বসে পড়, কেউ বসে পড়বে তখন আর বসতে পারবি না।
কেউ বসে পড়বে, বসে পড়ো।
বসে বসে বসে। কি আছে?
বসবে না? হ্যাঁ চলো চলো
সব আছে, দেখতে যাবো।
চলো, আমরা নেমে পড়েছি, হরিপাল স্টেশনে চলে এসেছি। চলো, এই যে হরিপাল কলেজ, কত বছর পর আবার হরিপালে দেখা। আগে এখানে কলেজে আসতাম, এখন ছেলের দৌলতে আসা, সব কিছু চেঞ্জ হয়ে গেছে। চলো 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 চলো, তাড়াতাড়ি চলো, তাড়াতাড়ি চলো, তাড়াতাড়ি চলো।
কোন রাস্তায় যাও?
হাতটা ধরো আমার, আমার হাতটা ধরো, হাতটা ধরো। হ্যাঁ কী সব আছে, চলো না, তোমায় কিনে দেবো, সব কিছু কিনে দেবো। এখন নয়, আসার সময় চলো। ওই দেখো হরিপাল কলেজ, এই কলেজে মামা আমি পড়াশোনা করেছি জানো। ওই যে কলেজটা দেখতে পাচ্ছ, ওই কলেজটা আমি পড়াশোনা করেছি জানো। তোমার যেমন স্কুল আছে, ওইটা আমার স্কুল ছিল, আমার স্কুল। এই নাকটা মোছা ওর। মাম্মা, মাম্মা ওঠো, ওঠো, তুমি কি ঘুমিয়ে পড়লে নাকি?
আমাকে বাবাকে দেখাতে।
পাপাকে দেখাবো না?
ইউকো ব্যাংক, এখানে আঁধার কার্ড করতে এসেছি। বাবাকে দেখাইনি রে। ও ও ও ও ওই বাবালে দুষ্ট করছে, ওলে বাবালে দুষ্ট করছে, ন্যানো করে দিল, ন্যানো করে দিল, মাম্মামটা ন্যানো করে দিল। মাম্মাম, এই মাম্মাম চলো চলো, টাটা করে চলে যাই। এইটা দিয়ে, এটা দিয়ে টাটা, এইটা এইখান দিয়ে বেরোবো, এইখান দিয়ে টাটা করে দাও, চলো। হ্যাঁ সেইটা বলেছি, সেইটা বলেই যাচ্ছে, সেইটা বলেছি, সেটা বলেই যাচ্ছে। রাস্তা রাস্তায় বাম্পার। দাঁড়াও দাঁড়াও, ছাতা খাটাবো, দাঁড়াও দাঁড়াও।
ঠিক মনে পড়ছে, তুমি তো সেই আমাকেও দিতে ভুলেছো।
হ্যাঁ বেরিয়ে এসো। এইখান দিয়ে পড়তে যেতাম যে এই রাস্তা দিয়ে সোজা সোজা, আর একটুখানি গিয়ে এই দোকানটা থেকে সব কিনতাম সাজের জিনিস।
সোজা
তারপর ওখানে একটা ব্লাউজের দোকান আছে, ওখান থেকে এখানে এখানে ব্যাগ বিক্রি হচ্ছে, সব বেরোবো।
সাইডে দাঁড়া, শোনো
যা রোজ যেতে ইচ্ছা করছে না।
হ্যালো, এই এসিটা বসে থাকতে হবে, চলো বিকেলবেলা।
দাঁড়াও দাঁড়াও, চলো দাঁড়াও, ট্রেন আসছে, দাঁড়াও।
আরে এদিকে ট্রেন,
ও বাবা হাঁপিয়ে গেলাম। ওই যে ওইটা কলেজ,
ওই ট্রেনটাই যাবো না, ওই ট্রেনটাই যাবো না আমরা।
ওখানটা বসবে। হরিপাল কলেজ। কি ওইটা তো খাবে বলছো, আবার পেয়ারা মাখা কি খাবে? বাড়িতে নিয়ে যাবে? মা কোথায়? কি আমাকে দাও আমারটা।
কখন আসাবে? এখান থেকে এখানেই তো তোমার বাড়িটা, এই স্টেশনেই তো বাড়ি।
আর খাবো না, ভাই পরে খাবো।
দিচ্ছি দিচ্ছি, দাঁড়া।
কি পার করে আছে
গেলে নিয়ে নিচ্ছে।
আয় না, ওইদিকে দেখো কি যাচ্ছে। ভোলু ভোলু আসছে, এর তো জন্য তো, নাহলে কিনতাম নাকি।
আমরা ওই জন্য কিনে নি তো।
এ নাও।
ব্যাগটা পড়ে যাবে এক্ষুনি।
এসে গেছে?
পর্যন্ত যাওয়ার এই ট্রেনটি।
হ্যাঁ, এবার নামিয়ে দিবি।